ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার আমি মনির চললাম লাইভে। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আলু ও পেঁয়াজ বিক্রয় করি বা আমি কি করি। আমি সাধারণত চাকরির পাশাপাশি আলু ও পেঁয়াজ বিক্রয় করি। আমি একটা ছোট একটা কোম্পানিতে চাকরি করি এবং পাশাপাশি আলু পেঁয়াজ বিক্রয় করি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটা ভ্যান গাড়ি, সেই ভ্যান গাড়িতে আলু ও পেঁয়াজ রয়েছে। আলু, এ হচ্ছে আলু, যার মূল্য হচ্ছে 20 টাকা কেজি, 5 কেজি 100 টাকা, এবং পেঁয়াজ হচ্ছে 50 টাকা কেজি, 5 কেজি 250 টাকা। তো আমরা এখানেই এগুলো সচরাচর বিক্রি করে থাকি বা বিভিন্ন ধরনের ফল ফ্রুটও বিক্রি করি। আর আমরা যে স্থানে বিক্রি করি এই স্থানটার নাম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী আব্বাসউদ্দিন রোড। আব্বাসউদ্দিন রোড ভিতরে একটা এলাকা আছে, এই এলাকাটা খুবই সুন্দর। এখানেই আমরা এগুলো বিক্রি করি। এই সাইকেল নিয়ে তো পড়বি। একটি বাচ্চা সাইকেল চালাচ্ছে। আর ওই পাশে কিছু লোক আছে, তারাও ওখানেও তরি তরকারি বিক্রি করা হয়। এই এলাকাটার একটু বর্ণনা দেওয়া উচিত আমার। এই এলাকাটা আসলে একটা সুন্দর এলাকা, এখানে আবাসিক এলাকা। এই এলাকা মানুষগুলো মোটামুটি অনেক ভালো। এই এলাকার আশেপাশ দিয়ে রয়েছে ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস রোড এবং চট্টগ্রাম হাইওয়ে এক্সপ্রেস রোডও আছে। এটা বলা যেতে পারে এটা ঢাকার একটা প্রাণকেন্দ্র। এই প্রাণকেন্দ্রেই আমি থাকি। আর এখানে দিয়ে আপনি দেখছেন একটা মসজিদ। এই মসজিদটা অনেক সুন্দর। এই মসজিদটা তৈরি করা হয়েছে কিছুদিন আগে, লাল মসজিদ এটাকে বলে। আব্বাসউদ্দিন রোডের একটা নতুন মসজিদ, জামে মসজিদ।
আর ওই পাশে একটা মুদি দোকান আছে, আর তার সাথে রয়েছে একটা আপনার তরি তরকারি ভ্যানের গাড়ি। এখানে এই যে ভ্যানের গাড়িটা, উনি এখানে দৈনিক এই এখানে যে শাক সবজি এই ভ্যান গাড়িতে বিক্রি করে। আর সামনে রয়েছে একটা ফ্লেক্সিলোডের দোকান, যে ফ্লেক্সিলোডের দোকান, এখানেও আপনার দোকানে ফ্লেক্সিলোড করা হয়, বিভিন্ন টাকা পয়সা লেনদেন করা হয়। আর আপনাদের আর একটু সামনে ঝুম করে দেখাচ্ছি। ওখানে 20 টাকা কেজি। হ্যাঁ, সামনে একটা মুড়ি আছে, ওই চাচা ওই মুড়িগুলো বিক্রি করে, ঝালমুড়ি, ঝালমুড়ি বিক্রি করে। আর ঝালমুড়ি বিক্রি করে। আর ওইটা হচ্ছে আপনার একটু সামনে গিয়ে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে মেন রোড। এটা হচ্ছে যাত্রাবাড়ি মেন রোড। ওই মেন রোডটার সামনে ওই যেখান দিয়ে ওই টোল প্লাজা, ওদিক দিয়ে একটু নেটওয়ার্কের সমস্যা দেয়, এই জন্য কানেকশনটা নেটওয়ার্ক প্রবলেম দিচ্ছে মনে হয়। আচ্ছা, নেটওয়ার্ক। আর আমার যখন ওই কিছুক্ষণ আগে নেটওয়ার্কের সমস্যা দিচ্ছে, এই জন্য আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি, এই জন্য দুঃখিত। আর আমরা বর্তমানে ডিজিটাল পাল্লায় আলু আর পেঁয়াজ বিক্রি করি। এটা সম্পূর্ণভাবে সঠিকভাবে আমরা মাপ দিয়ে, পরিমাপ দিয়ে বিক্রি করি। এই যে হচ্ছে আমাদের ডিজিটাল পাল্লাটা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মেইন রোডটা। এখন মেইন রোডের দিকে যাচ্ছি। এটা হচ্ছে হলো যাত্রাবাড়ি আর ধোলাইপাড়ের মাঝখানে মেইন রোডটা।
এই যে মেইন রোড, পুরো ব্যস্ত একটা শহর, পুরোপুরি একটা ব্যস্ত শহর। এটা ঢাকার একটা প্রাণকেন্দ্র বলা যায়। ওই যে হলো হানিফ ফ্লাইওভার, ওই সামনে ওই যে ওটা হচ্ছে হানিফ ফ্লাইওভার। আর এখানে যাচ্ছে সৈয়দপুরের গাড়ি, আর এটা হচ্ছে টোল প্লাজা। এখান থেকে গাড়ি আপনার ওঠানামা করে। এখান থেকে মাওয়ার গাড়ি ছাড়ে, বিভিন্ন জায়গার গাড়ি এখান থেকে ছাড়ে। আর এটা এই যে পুরো নামটা দেখছেন আব্বাসউদ্দিন রোড। আমরা আব্বাসউদ্দিন রোড থেকেই আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও। আসুরা হাই লিখেছে, সৌরভ রয় হাই বলেছেন। সৌরভ রয় হ্যালো, আপনি কেমন আছেন জানাবেন, আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা সেটাও জানাবেন। আর আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করে থাকবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন এবং সাপোর্ট আমরা আপনাদেরকে দিব। মোহাম্মদ মুসলিম দাদা, এখানে হাসার কি হলো? আপনি হাসার রিয়েক্ট দিয়েছেন। যাক, আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা স্পষ্টভাবে একটু জানাবেন, আর ভিডিওটা ক্লিয়ারভাবে শুনছেন কিনা সেটাও, বা ভিডিওটা সুন্দর দেখছেন কিনা সেটাও একটু আমাকে জানাবেন। এটা একটা ফুটপাত, ওই ফুটপাতের এখানে মানুষ চলাচল করে। আর এখানে আপনারা পাবেন কাচ্চি ভাই। এই দেখছেন কাচ্চি ভাই, ওই নামটা লেখা আছে কাচ্চি ভাই। এখানে কাচ্চি ভাইয়ের শাখা রয়েছে। আমি এখন আমার দোকানের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখালাম।
মোহাম্মদ মুসলিম, সে ভাই কেমন আছেন আপনি? হাই বলছেন, আপনাকে আমি হ্যালো বললাম। আশা করি আপনি ভালোই আছেন। মুসলিম ভাই কোথা থেকে দেখছেন, একটু জানাবেন।
ও, রানলে।
কি অবস্থা?
ভাই, বটের সময় কি আছে জানেন কিছু?
এখন দেখাবো আপনাদের কীভাবে ঘুড্ডি উড়ায়। এটা, ওই একটা ঘুড্ডি উড়াচ্ছে এখন আকাশে। ওই যে ঘুড্ডিটা দেখতে পাচ্ছেন কিনা, ঘুড্ডি ঘুড়ি উড়াচ্ছে, সাদা একটা ঘুড়ি।